Hello friends, welcome to Digital Education. তো আজকে 2023 প্রাথমিক টেট নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। তো তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ, প্রাথমিক টেট 2023-এ দুটি প্রশ্নে ভুল, এমনটা জানিয়েছে পর্ষদের তরফে যে বিশেষজ্ঞ কমিটি ছিল, সেই বিশেষজ্ঞ কমিটি কিন্তু জানিয়েছে দুটো প্রশ্ন ভুল এবং সাবজেক্ট একটা সাইকোলজি আর একটা হচ্ছে আমাদের ইভিএস এনভায়রনমেন্টাল সায়েন্স। তো এই দুটি বিষয়ে একটা একটা করে মোট দুটি প্রশ্ন ভুল পাওয়া গেছে। তো সেগুলোতে কিন্তু ভুল পাওয়া গেছে, তো সেগুলো সংশোধন করে নেবে বিশেষজ্ঞ কমিটি। এবং প্রশ্ন হচ্ছে কোন কোন প্রশ্ন ভুল, অর্থাৎ কোন দুটিতে নাম্বার তোমরা পাবে, তো দেখে নাও। তো এখানে সিডিপি থেকে যে সাইকোলজি একটা কোশ্চেন ছিল আমাদের, তো এখানে সাজাতে দেওয়া ছিল, তো বৃদ্ধি বিকাশ থেকে সাধারণত, তো আমরা আগেই আলোচনা করে দিয়েছিলাম। তো এই প্রশ্নটার সঠিক উত্তর হবে বি। তো যারা এ করে নাম্বার পেয়েছো তাদের কিন্তু বাদ হয়ে যাবে। তো সেক্ষেত্রে সঠিক উত্তর তারা নেবে কি বি। অনেকেই বলে যে একবার নাম্বার পেয়ে গেলে আর মানে কমে না, কিন্তু 2022-এ কিন্তু এই ধরনের একটা হয়েছিল। স্মৃতি থেকে একটা প্রশ্ন ছিল, বিস্মৃতি বা স্মৃতি থেকে, যাই হোক, সম্মুখবর্তী আর পশ্চাদবর্তী, তো সেখান থেকে কিন্তু এক নম্বর অনেকেরই কমেছিল। তো সেরূপ 17 নম্বর প্রশ্নে যারা বি করেছো তারাই কিন্তু শুধুমাত্র নাম্বার পাবে, বি হবে এখানে কারেক্ট। এই প্রশ্নটা ভুল এবং এই প্রশ্নে প্রত্যেকে নাম্বার পাবে অপশন বি যারা করেছো। নেক্সট আর একটা ইভিএস থেকে যারা আরও একটা সংশোধন হবে, সেটা হচ্ছে কয়লা থেকে, যেটা আমাদের প্রশ্ন ছিল, তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ। এই প্রশ্নটা সংশোধন হবে। তো অপশন অনুসারে আমাদের বি হওয়ার কথা, তো তারা একটু ভুল তো করেছেই। তো সেক্ষেত্রে যারা বি করেছে তাদেরকে নাম্বার দেবে, অথবা অ্যাটেম্প টু মার্কও করতে পারে এই প্রশ্নটা। তো যারা বি করেছে তারা তো নাম্বার পাচ্ছই, অথবা অ্যাটেম্প টু মার্কও হতে পারে এই প্রশ্নটি। তো এই দুটো প্রশ্নে তোমাদের প্রত্যেককে যারা করেছে তাদের নাম্বার বাড়ছে, ঠিক আছে, এই দুটো প্রশ্ন। আর কিছু কিছু প্রশ্ন যদি থেকে থাকে যে আরও অন্যান্য বিষয়ে, তো একাধিক উত্তর হতে পারে, তো তেমন সংখ্যা কম। তো তোমাদের যারা দুই কম হচ্ছিল বা এই দুটো তোমরা নম্বর পাবো বলে মনে হচ্ছে, তারা কিন্তু অবশ্যই কোয়ালিফাই করবে। আর তোমাদের রেজাল্ট কবে আসবে অনেকে প্রশ্ন করেছিলে, তো বলছি তোমাদের জুলাইয়ের মধ্যেই রেজাল্ট আসবে, এটুকু নিশ্চিত থাকো তোমরা। জুলাইয়ের মধ্যে পর্ষদ কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ করবে এবং আপকামিং রিক্রুটমেন্টে 2023-22 সবাই একসঙ্গে বা পূর্বে যারা পড়ে রয়েছে তো তারাও সবাই অংশগ্রহণ করতে পারবে, কারণ টেট পাস করে গেলে আপকামিং রিক্রুটমেন্টটা বসতে পারবে, এটা এনসিটির রুল, তো কারোর কিছু করার নেই। তো 2023-এ বললাম দুটো প্রশ্ন ভুল এবং কোন দুটো প্রশ্ন ভুল তারা সঠিক করছে সেটাও জানিয়ে দিলাম। Thank you.